আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, এই দেশে সত্য বলা পাপ, সত্যের পক্ষে কথা বলা পাপ, সত্যের পক্ষে পা বাড়ানো পাপ। কেন জানেন? কারণ সত্যের পক্ষে কথা বললে আপনাকে এই দুনিয়াতে বাঁচতে দিবে না, থাকতে দিবে না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে গতকালকে গাজীপুরে যে আসাদুজ্জামান তুহিন ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে, আপনারা সবাই জানেন। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। উনি একজন প্রতিদিনের যে কাগজ পত্রিকা রয়েছে সেই কাগজ পত্রিকার একজন স্টাফ রিপোর্টার। তিনি গাজীপুরের ওইখানকার প্রতিনিধি। গাজীপুরের যে ফুটপাতে যে দোকানগুলো আছে ওইখানে চাঁদাবাজি হতো, তিনি সে চাঁদাবাজি নিয়ে কথা বলেছিলেন। এটা হচ্ছে তার অন্যায়, এটা হচ্ছে তার অপরাধ। অর্থাৎ যারা ঘুষ খায়, চাঁদাবাজি করে, অন্যায় করে, মানুষের তো জুলুমই করে, তাদের বিষয়টা যখন উন্মোচন করে দিচ্ছে সবার সামনে, তখন তার মানে কপালে এমন একটি দশা নেমে আসছে, তাকে আর এই দুনিয়াতে থাকতে দিল না। এটা কোন ধরনের মানে ব্যাপার ভাই, বুঝলাম না। কোন দেশে বসবাস করছি? আর যেখানে সত্য বলা যাবে না, যেখানে সত্যের পক্ষে কথা বলা যাবে না, যারা অন্যায় করতেছে তাদের তাদেরকে প্রকাশ্যে তাদেরকে আনা যাবে না, মানে কোন দেশে বসবাস করছে জাস্ট একটু চিন্তা করেন। আপনারা তো বলেন যে সাংবাদিকরা কেন সত্যের পক্ষে কথা বলে না, কেন সত্যটাকে লুকিয়ে রাখে। এই যে সত্যটাকে যখন প্রকাশ করবে তাকে দুনিয়া থেকে মনে করেন যে চলে যেতে হবে। এই জন্য অধিকাংশ সাংবাদিকরা মনে করেন যে চুপ থাকে। কারণ আপনারা যদি লক্ষ্য করেন, আপনার যেরকম পরিবার আছে, সন্তান আছে, সাংবাদিকরাও ঠিক এরকম একটা পরিবার আছে, তার একটা ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে। অনেক ক্ষেত্রে অনেক অনেক কিছু জানা সত্ত্বেও অনেকেই প্রকাশ করে না। প্রকাশ করলে মনে করেন যে এই যে তুহিন ভাইয়ের মতো দুনিয়া থেকে চলে যেতে হবে। তো যাই হোক ভাই, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা যারা সাংবাদিক আছি, আমরা তো লেখালেখি করতে হবে, কথা বলতে হবে জনস্বার্থে। যখনই কথা বলতে যাব দেখা যাবে ঘন্টাখানেকের পরে আমাকে আর এই দুনিয়াতে আপনারা খুঁজে পাবেন না। যেমন ধরেন এই তুহিন ভাই, তিনি হচ্ছেন প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার। তিনি গাজীপুরের যে রাস্তার যে ফুটপাতে যে দোকানগুলো আছে, সেই দোকানগুলোর চাঁদাবাজি হতো আর কি, সে চাঁদাবাজি নিয়ে কথা বলায় মানে ঘন্টা খানেকের ভিতরে সে একটা চা দোকানের ভিতরে বসে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, সেখানে গিয়ে দুজন সাংবাদিকের উপর চালায়। একজনকে আপনার ইট দিয়ে থেতলিয়ে দিয়েছে, আরেকজনকে সরাসরি কি বলবো গরুর মতো মানে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ওই তো কিছুদিন আগে আপনারা যদি লক্ষ্য করেন, একজন একজন পিতাকে, মানে যার দুটো বাচ্চা ছিল, একটা মেয়ে একটা ছেলে, আপনারা সবাই জানেন, তাকে পাথর দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। প্রকাশ্যে ঘরে ঢুকে মা বোনদেরকে, মা বোনদের ইজ্জত করতেছে, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। বনে জঙ্গলে খেতে মানে বিভিন্ন জায়গা জমিনে মরদেহ। কোন দেশে বসবাস করছেন যে দেশে কোনো রকম নিরাপত্তা নাই? হ্যাঁ, সরকার পতন হয়েছে, মনে করেছিল এই দেশের জনগণ শান্তিতে থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে, কিন্তু সরকার পতন হওয়ার পরেও পতন হয়নি ওই সকল মানুষগুলা, যারা যাদের জন্মের ঠিক নাই, যাদের পিতৃ পরিচয় নাই, কি বলবো, যাই হোক, মনে করেন যে এখন সত্য কথা বললে মনে করেন যে আমি ওই দুনিয়াতে আর থাকতে পারবো না। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো তুহিন ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ঘটনার সাথে জড়িত, আমরা চাই প্রশাসন অতি দ্রুত তাদেরকে আটক করবে। ধন্যবাদ সবাইকে।